200 ডায়মন্ডের ট্রিক্স খাটানোর পরে কিন্তু 200 ডায়মন্ডের একটা স্পিন দেখা যাক। কি রে ভাই, ট্রিক্স কাজ করে না ভাই সাব, অবশেষে আমার ট্রিক্সটা কাজে লাগছে। দিয়ে দে প্লিজ ভাই। বান্ডিল পরপর একটাতে বান্ডিল একটাতে ইমোট, পরপর। ট্রিক্সটা কাজে না লাগাইলে গাইজ এটা জীবনও পসিবল ছিল না। পরপর দুইটা স্পিনে দুইটা গ্র্যান্ড প্রাইজ, ভাই কেমনে কি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো সকাল 4টা বাজার সাথে সাথে কিন্তু আরও একটা নতুন রিং ইভেন্ট কিন্তু আমাদের গেমে চলে আসছে, যেটার নাম হচ্ছে NAGI ring eveant. তো সেই ইভেন্টে আজকে আমরা স্পিন করব আর দেখব যে কত কি ডায়মন্ড লাগে আমাদের যে নতুন ড্রেসটা আছে সেই ড্রেসটা বের করার জন্য। এর আগে যে ইসাগি ইভেন্টটা আসছিল সেটাই কিন্তু আমি বলেছিলাম যে এটা আসলে একটা স্ক্যাম ইভেন্ট। তো আসলে সেটাই দেখার কথা যে এই ইভেন্টটা কেউ স্ক্যাম নাকি স্ক্যাম না। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু 10,000 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার উপলক্ষে কিন্তু আজকে আমরা দুপুর 3টা থেকে লাইভে ডায়মন্ড গিভওয়ে স্টার্ট করব। তো যারা যারা আপনারা ডায়মন্ড নিতে চান লাইভে থাকা অবস্থাতে অবশ্যই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবেন। দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হবে। আর হ্যাঁ, লাইভ স্ট্রিমের নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সঙ্গে একটি ওয়েবসাইটে পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে আপনারা রাত দিন 24 ঘন্টা কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো সেটা আর কোনো ওয়েবসাইট না, সেটা হচ্ছে নোব টপ আপ বাজার ওয়েবসাইট। আপনারা যদি রিসেলার হয়ে থাকেন অথবা নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে চান তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা আপনারই জন্য, কেননা আপনারা এখানে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ডায়মন্ড পেয়ে যাবেন। তো আর বেশি দেরি না করে এখনই ঘুরে আসুন নোব টপ আপ বাজার ওয়েবসাইট। ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। তো এই বান্ডিলটা হচ্ছে নতুন যে বান্ডিল আসছে সেটা, এটা হচ্ছে আপডেট ভার্সন আর এ পাশেরটা হচ্ছে নন আপডেট ভার্সন, ঠিক আছে। তো যারা যারা এই বান্ডিলটা বের করতে চান অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি বান্ডিলটা বের করে থাকেন তাহলে কত কি ডায়মন্ড লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা আর বেশি দেরি করব না, এখন কিন্তু আমরা স্পিন স্টার্ট করব। তো প্রথম স্পিন আমরা কিন্তু এখান থেকে 200 ডায়মন্ডের করে দিব। দেখব যে প্রথম স্পিনে কি আমরা এখানে কিছু পাই কি না। আরে জীবনে কোনোদিন প্রথম স্পিনে গেরিনা আমাকে কিছু দিয়েছে যে আজকে দিবে। দেখছো ভাই, মাত্র 19টা টোকেন, এত কম টোকেন ভাই রে ভাই। ক্যারেক্টারটা চেঞ্জ করা লাগবে গাইজ, এত কম টোকেন করে দিলে কিন্তু আমার কাছে যে ডায়মন্ড আছে সেই ডায়মন্ডেও কিন্তু হবে না। আর আমার জানা মতে যে এখানে 2200 থেকে 2500 ডায়মন্ডের মধ্যে কিন্তু বান্ডিলটা পেয়ে যাবো, সাথে কিন্তু আনলকও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের 200 ডায়মন্ডে কিন্তু নেক্সট স্পিন, প্রথমে কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে পেয়ে গেছি 10টা টোকেন। প্রথম স্পিনে কিন্তু 10টা টোকেন পেয়ে গেছি গাইজ।
দেখা যাক কতগুলো টোকেন হয় আমাদের। এখানে কিন্তু আমরা 26টা টোকেন পেয়ে গেছি গাইজ এই স্পিন থেকে। যাক, 19টা পাওয়ার থেকে তো ভালো, আরও এক্সট্রা এক্সট্রা টোকেন পাওয়া যাচ্ছে গাইজ। তো এখান থেকে কিন্তু অবশ্যই ইমোট আর বান্ডিলটা আমি এখান থেকে বের করব। আর এর আগের যে ইভেন্ট, সেই ইভেন্টের টোকেন আর এই টোকেনটা কিন্তু সেম টু সেম, মানে আপনারা এই টোকেনটা সেই ইভেন্টে ব্যবহার করতে পারবেন আর সেই ইভেন্টের টোকেনটা আপনারা এই ইভেন্টে ব্যবহার করতে পারবেন। মানে ইসাগি আর হচ্ছে নাগি রিং ইভেন্ট কিন্তু একই টোকেনটে এক্সচেঞ্জ করা যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইমোট আছে, পাশাপাশি কিন্তু ড্রেসটা অনেক সুন্দর আছে। তো দেখা যাক এত প্রশংসা করার পরে কি আদেও কি আমাদের এখান থেকে বান্ডিলটা বের হয় কিনা। এবার অনেক প্রশংসা করে ফেলেছি গেরিনা, প্লিজ এবার তো দিয়ে দে। বাইরে ভাই, দুইটা টোকেন, দুইটা টোকেন, দুইটা টোকেন। এবার তো টোকেনও কম দিচ্ছে আমি যা দেখছি গাইজ। 16টা টোকেন দিয়েছে মাত্র, 200টা ডায়মন্ডেও জাস্ট 16টা টোকেন। কেন রে ভাই? যাই হোক, 20টা টোকেনের স্পিন করে দেখি দুইটা। এখানে কিন্তু দুইটা পেয়েছি। তো আমরা আর একটা স্পিন করবো 20 টোকেনের, মানে 20 ডায়মন্ডের আর কি। দেখা যাক। আরে ভাই সব 10টা টোকেন পেয়ে গেছি রে। আচ্ছা, আর একটা স্পিন করে দেখা যাক তাহলে 20 ডায়মন্ডের। ভাই 20 ডায়মন্ডে দেখছি তাহলে তো এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে। হাই রে, এবার একটা দিছে। যাই হোক গাইজ, আমরা আবার 200 ডায়মন্ডের স্পিন এখান থেকে শুরু করব। দেখা যাক। আরে একটা ইমোট না হলে একটা বান্ডিলটা দিয়ে দে। দুইটার মধ্যে যদি একটাও না দেয় তাহলে কিন্তু এখানে অনেক অসুবিধা হয়ে যাবে আমার ড্রেসটা বের করতে, আর পাশাপাশি কিন্তু ইমোটটা বের করতে অনেক সমস্যা হয়ে যাবে। তো 22টা টোকেন দিয়েছে, যাই হোক মোটামুটি। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ, যে কোনো একটা যদি আমাকে স্পিনের উপরে না দেয় তাহলে কিন্তু অনেক ডায়মন্ড খরচ হয়ে যাবে এখান থেকে। পাশাপাশি আবার আপগ্রেডও করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমোটটা নিতে গেলে 150টার মতো টোকেন লাগবে। তো যাই হোক, আমরা এখান থেকে ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব। এখানে আমরা অ্যাডাম ক্যারেক্টার লাগাবো, তারপরে এটাকে আমরা পুরো হোয়াইট করে দিব। দেন এখান থেকে আমরা তার ড্রেস আপ যেটা, সেই ড্রেস আপটা কিন্তু পরাই দিব। আপনারা চাইলে কিন্তু এই ট্রিক্স অ্যান্ড ট্রিকটা ব্যবহার করলেও করতে পারেন। আমার মতে মনে হয় কম ডায়মন্ডে পাইলেও পাইতে পারেন এই ট্রিক্সটা ব্যবহার করার পরে। তার আগে যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে কিন্তু দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে স্টার্ট হবে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সকলে আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবেন। যদি ডায়মন্ড নিতে চান ফ্রিতে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত থাকতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রেস কিন্তু পরানো প্রায় কমপ্লিট। যেই ড্রেসটা পরাই রাখছিলাম সেটা কিন্তু এর আগের ইসাগি রিং ইভেন্টের, আর আমরা যেটা আজকে স্পিন করছি এটা হচ্ছে নাগি রিং ইভেন্ট। তো দেখা যাক গাইস কত কি ডায়মন্ড লাগে। তো 145টা টোকেন কিন্তু আমাদের কাছে অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমরা আবার স্পিন করা স্টার্ট করে দিব। তো এখান থেকে 200 ডায়মন্ডের আরও একটা স্পিন, দেখা যাক এবার কি গেরিনা দেয়।
ভাই দুইটা দুইটা 10টা টোকেন দিয়েছে ভাই, 5টা টোকেন দিয়েছে। এবার তো মনে হয় অনেকগুলো টোকেন দিয়েছে। যাই হোক গাইস, টোকেন বেশি বেশি দিলে খুব কম ডায়মন্ডের মধ্যে হয়ে যাবে। এখন দেখা যাক। ভাই রে 31টা টোকেন, অনেকগুলো টোকেন দিয়েছে ভাই। দেখা যাক এবার কত দেয়। আরে একবার বেশি দিলে আরেকবার কিন্তু অটোমেটিকলি কম দেয়, আর একবার কম দিলে অটোমেটিক একবার বেশি দেয়। তো এটা কেন আমি জানি না। দেখা যাক এবার কিন্তু আবার কম দিয়েছে আমার মনে হচ্ছে। একটা একটাই শুধু উঠছে, 17টা দিয়েছে, দেখছো নি? মানে একবার কম দেয় তো একবার বেশি দেয়। তো যাই হোক, আমার কাছে কিন্তু 193টার মতো টোকেন অলরেডি হয়ে গেছে। আর আমার যেহেতু ড্রেসটাও লাগবে, পাশাপাশি ইমোটটাও লাগবে। আর এর আগের যে ইভেন্ট, সেই ইভেন্টেরও কিন্তু ইমোটটা আমি আনলক করে হয়নি, তো সেই ইমোটটাও কিন্তু লাগবে। প্লাস বলতে গেলে কিন্তু এখন আমার অনেকগুলা ডায়মন্ড লাগবে। দেখা যাক আমার কি এই ডায়মন্ডের মধ্যে আসলে কমপ্লিট করতে পারি নাকি আমাকে আবার টপ আপ করা লাগে। তো এখান থেকে আমরা জাস্ট কিছু স্পিন করে নিব। দূরও ভাই ড্রেসটাই পেয়ে গেলাম। আচ্ছা যাই হোক, তো এইখান থেকে আমরা একবার ট্রেনিং গ্রাউন্ডটা সিলেক্ট করব। অবশ্যই তোমরা এই ট্রিক্সটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? তারপরে কিন্তু ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে জাস্ট এখান থেকে এক্সিটটা ক্লিক করবা। এক্সিটটা ক্লিক করার পরে বেরিয়ে আসবা। এখন যদি তুমি এখানে স্পিন করো, 200 ডায়মন্ডের ট্রিক্স খাটানোর পরে কিন্তু 200 ডায়মন্ডের একটা স্পিন, দেখা যাক। যদি এবার ইমোটটা না পাইছি তাহলে তো লস লেগে যাবে ব্যবসায়ী। দেখা যাক গাইজ, টোকেনও মোটামুটি দেয়। কি রে ভাই ট্রিক্স কাজ করে না ভাই সাব, অবশেষে আমার ট্রিক্সটা কাজে লাগছে ভাই। এটা আমি জাস্ট একটা ট্রিক্স ব্যবহার করছি গাইজ, ট্রিক্স ব্যবহার করে কিন্তু পেয়ে গেছি ভাই রে ভাই। যাক, আমি যেটা চাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিন্তু আরও 150টার মতো টোকেন লাগবে, কেননা এর আগের যেই ইসাগি রিং ইভেন্টে আমার ইমোটটা ছিল সেই ইমোটটাও কিন্তু আমার নেওয়া হয়নি। যদি দেখায় এই তো এই ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত আমার নেওয়া হয়নি। তো আমরা কিন্তু এই ইমোটটা বের করব, তার জন্য কিন্তু আমরা এখানে স্পিন করব না, এখানে স্পিন করব। যেহেতু দুইটাই ইভেন্টের টোকেন কিন্তু সেম, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারবো। তাহলে দেখা যাক গাইজ এবার কতগুলো টোকেন পাওয়া যায়। দিয়ে দে প্লিজ ভাই। বান্ডিল পরপর একটাতে বান্ডিল একটাতে ইমোট, পরপর। ট্রিক্সটা কাজে না লাগাইলে গাইজ এটা জীবনও পসিবল ছিল না। পরপর দুইটা স্পিনে দুইটা গ্র্যান্ড প্রাইজ, ভাই কেমনে কি।
এটা কি স্বপ্ন দেখছি? আদৌ তো না, 27টা টোকেনও পাইছি কিন্তু সাথে। যাই হোক, আমরা এখান থেকে ইকুইপ করে দিব। আর এখন কিন্তু আমাদের কাছে টোকেন আছে প্রায় 264টা। তো আমার কিন্তু এর আগে যেই ইমোটটা আছে সেই ইমোটটা কিন্তু আরামসে এখান থেকে নেওয়া হয়ে যাবে। পাশাপাশি চেষ্টা করবো ফার্মাসির স্কিনটা নেওয়া যায় কিনা দেখব। তার আগে আমরা এখান থেকে জাস্ট চেক করব যে আমাদের যে নতুন ড্রেস, সেই ড্রেসটা আনলক করতে কেমন কি লাগে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এর আগের যেই বান্ডেল সেটা, আর এটা হচ্ছে আপডেট বান্ডেল। তো এইখানে যদি আপনারা দেখেন তাহলে নিচে দেখতে পাচ্ছেন 9 দিন 12 ঘন্টা লেখা আছে, ঠিক আছে। তো এর আগের বার আমি বলেছিলাম হয়তোবা আনলক করলে এই ইভেন্টটা জাস্ট 9 দিনই থাকবে, মানে এই ড্রেসটা জাস্ট 9 দিনই থাকবে। তো এরকমটা কিন্তু না, আসলে 9 দিনের মধ্যে আপনাদেরকে এই বান্ডেলটা আনলক করতে হবে। যদি আপনারা 9 দিনের মধ্যে এই বান্ডেলটা আনলক না করেন তাহলে হয়তোবা ডায়মন্ডের প্রাইসটা বাড়াই দিতে পারে, অথবা দেখা যাচ্ছে যে এটা উঠায়ও নিতে পারে। তো এটা আমি শিওর না, তবে অবশ্যই আপনাদেরকে 9 দিনের মধ্যে এই বান্ডিলটা আনলক করতে হবে, না হলে কিন্তু হয়তোবা আপনারা আনলক নাও করতে পারেন। তো এর আগের বার কিন্তু আমি এটা একটা স্ক্যাম বলে চালাই দিয়েছিলাম গাইস, তো ব্যাপার না, এটা কিন্তু কোনো রকমের স্ক্যাম না, এটা সকলের জন্য কিন্তু দিয়েছে। আর এখান থেকে আমরা নতুন যে ইমোটটা ছিল ইসাগি রিং ইভেন্টের, সেই ইভেন্টের কিন্তু ইমোটটা আমরা এখান থেকে বের করে নিয়েছি, দেখছো সুন্দর কিন্তু লাগছে গাইস। এখনও কিন্তু আমাদের কাছে 137টার মতো টোকেন আছে। তো এখান থেকে কি আমরা ফার্মাসির স্কিনটা নিব? তো এই ফার্মাসির স্কিন আমার কোনো প্রয়োজন নাই গাইস, কেননা আমার কাছে কিন্তু ফার্মাসির স্কিনটা ম্যাক্স আছে, যেটা ইভো ফার্মাস। তো এখান থেকে আমাদের নেওয়ার মতো বলতে গেলে আর কিছুই নাই, জাস্ট গোলালের স্কিনটাই আছে। তো আমরা এখান থেকে জাস্ট গোলালের স্কিনটা এক্সচেঞ্জ করে নিব। আর এটা এক্সচেঞ্জ করলে কিন্তু আমার কাছে অনেকগুলো ডায়মন্ড থেকে যাবে। তাই আমি অনেকক্ষণ ধরে ভাবলাম যে কি করব, অবশেষে চিন্তা করলাম যে না, আমার স্কিনটার কোনো দরকার নাই, এখান থেকে ওয়ালের স্কিনটা জাস্ট নিয়ে নিলাম। পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখনও 90টার মতো টোকেন থেকেই গেছে। তো এই 90টা টোকেন আমি রেখে দিলাম, আমার দরকার নেই। আর এখানে এক্সচেঞ্জ করার মতো কোনো আইটেমও আমি দেখতে পাচ্ছি না। দেখা যাক পরবর্তী সময়ে কি আমার এই টোকেনটা কাজে লাগে নাকি নষ্ট হয়ে পড়ে থাকে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখছো, ভিডিওটা তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ, আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে স্টার্ট হবে। তারপরেও এটা হবে কিন্তু আমাদের ফ্যাক্টরি ফিস্ট ফাইট, মানে 10,000 সাবস্ক্রাইবার স্পেশাল, সকলেই কিন্তু নামবে ফ্যাক্টরির উপরে। আর এটা কিন্তু হবে লাইভে দুপুর 3টা থেকে আমাদের এই চ্যানেলে কিন্তু লাইভ করা হবে। তাই তোমরা যদি চাও অবশ্যই অবশ্যই আমাদের সেই গিভওয়েতে তোমরা পার্টিসিপেট করতে পারো, আর জিততে পারলে কিন্তু অবশ্যই তোমাদের জন্য ডায়মন্ড থাকছে। তাহলে দেখা হচ্ছে গাইস পরবর্তী কোনো আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।